স্বামী বিবেকানন্দের জন্মদিনকে সামনে রেখে একাধিক কর্মসূচি গ্রহণ করল ডেবরা ব্লক যুব তৃণমূল। সোমবার ডেবরা ব্লকের ৩ নম্বর সত্যপুর গ্রাম পঞ্চায়েতের বাড়ঝিকুরিয়া এলাকায় ডেবরা ব্লক যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে দুস্থ পড়ুয়াদের পড়াশোনার সরঞ্জাম প্রদান, এছাড়া ওই দু এলাকায় দুস্থ মানুষদের হাতে কম্বল ও মশারি তুলে দেওয়ার কর্মসূচি নেওয়া হয়। পাশাপাশি পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষজনের সঙ্গে মধ্যাহ্ন ভোজও করেন তৃণমূল নেতৃত্বরা। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন ঘাটাল সাংগঠনিক জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌরভ চক্রবর্তী, ঘাটাল সাংগঠনিক জেলার আইএনটিটিইউসির জেলা সভাপতি সনাতন বেরা, ডেবরা পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সীতেশ ধারা, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের অধ্যক্ষ সেলিমা খাতুন বিবি, সদস্য রাধাকান্ত মাইতি, ব্লকের যুব সভাপতি প্রকাশ মিশ্র সহ অন্যান্যরা। এদিন খাওয়া দাওয়ার পর বাচ্চাদের নিয়ে খেলাধুলার আয়োজনও করা হয়।
আজকে আমাদের যুগাচার্য আমাদের স্বামী বিবেকানন্দ, বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের 164তম জন্মজয়ন্তী হিসেবে আমাদের ডেবরা ব্লক তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে আজকে আমরা একটা মহতি কর্মসূচি গ্রহণ করেছিলাম। আমরা আজকে ছোট ছোট কচি কাচাদের নিয়ে এই ডেবরার সত্যপুর অঞ্চলের চকমানু 2 বুথে লোধা সবর সম্প্রদায় এলাকায় আমরা কচি কাচাদের নিয়ে আমরা স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী পালন করেছিলাম এবং তৎসহ তাদের হাতে বই, খাতা, পেন্সিল, পেন সহ একাধিক পড়াশোনার সরঞ্জাম আমরা প্রায় 50 জন শিশুর হাতে তুলে দিয়েছি এবং তার সাথে শীতবস্ত্র, কম্বল ও মশারি দুস্থ ব্যক্তিদের হাতে তুলে দিলাম এবং তাদের সাথেই বসে আমরা আজকের দুপুরের আহার শেষ করলাম। আমাদের এই কর্মসূচিতে আমাদের উপস্থিত ছিল ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস, তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সৌরভ চক্রবর্তী মহাশয়, সাথে উপস্থিত ছিল আমাদের জেলার চেয়ারম্যান রাধাকান্ত মাইতি মহাশয়, আমাদের জেলার আইএনটিটিইউসির সভাপতি সনাতন বেরা মহাশয়, তার সাথে ব্লকের আইএনটিটিইউসির সভাপতি আলতাব আলী, সহসভাপতি আমাদের সীতেশ ধারা মহাশয় ছিল, অনুপম দাস মহাশয় ছিল। এছাড়াও আমাদের প্রাক্তন বিধায়িকা আমাদের সেলিমা খাতুন বিবি মহাশয়া ছিল, আমার ব্লকের মহিলা নেত্রী আমিনা বিবি থেকে শুরু করে আমাদের কর্মাধ্যক্ষরা এক ঝাঁক কর্মাধ্যক্ষ মুনমুন সেন মণ্ডল, সুস্মিতা দত্ত থেকে শুরু করে একাধিক নেতৃত্ব, আমাদের ছাত্র পরিষদের সভাপতি ভাই পলাশ থেকে শুরু করে আমাদের প্রতিটি অঞ্চলের যুব তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা, সভাপতিরা প্রত্যেকেই উপস্থিত ছিল।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।